আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি অঙ্ক সম্পর্কে জানব। অঙ্কটাতে বলা হয়েছে নির্মাতা ও খুচরা বিক্রেতা উভয় 20% লাভে একটি জিনিস বিক্রয় করে। যদি ওই জিনিসটা নির্মাণ খরচ 200 টাকা হয় তবে খুচরা মূল্য কত? আপনার দেখেন এখানে 144 টাকা, 288 টাকা, 300 টাকা এবং 120 টাকা। তাহলে উত্তর কি হবে? তাহলে 20% লাভে নির্মাতার খরচ, অর্থাৎ যে নির্মাণ করছে উনি হচ্ছে কি 20% লাভে। নির্মাতার খরচ 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে আপনার 120 টাকা, যেহেতু 20% লাভ করছে, যেহেতু 20% লাভ করছে, তাহলে অতএব 1 টাকা হলে 120 বাই 100 টাকা এবং 200 টাকা হলে 120 ইন্টু 200 বাই 100 টাকা, তাহলে উত্তর আসবে 240 টাকা। এটা কার? উৎপাদনকারী অর্থাৎ নির্মাতা ব্যক্তির, এটা হলো আপনার বিক্রয় মূল্য। এটা হচ্ছে কি তার লাভ, 20% লাভে এটা হলো বিক্রয় মূল্য। এটা হলো নির্মাতার বিক্রয় মূল্য হলে এবং ক্রেতার হবে ক্রয় মূল্য। তাহলে আবার ক্রেতা লাভ করছে 20% লাভে খুচরা বিক্রেতা, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা, তাহলে 1 টাকা হলে 120 বাই 100 টাকা। এবার 240 টাকা হলে 120 ইন্টু 240 বাই 100, 288 টাকা, 288 টাকা। এটাই ছিল এই অঙ্কের সমাধান, এটাই ছিল এই অঙ্কের সমাধান। তাহলে এখানে আপনার কি আসবে? 288 টাকা উত্তর আসবে। এখানে একটাই জিনিস মনে রাখতে হবে, নির্মাতার বিক্রয় মূল্য আর আপনার ক্রেতার হচ্ছে খুচরা ক্রেতার হচ্ছে ক্রয় মূল্য। তো ক্রয় মূল্য, এই দুইটা জিনিস হিসাব মনে রাখতে পারলে এই অঙ্কের সমাধান করা যাবে। তো ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি অঙ্ক সম্পর্কে জানব। অঙ্কটাতে বলা হয়েছে নির্মাতা ও খুচরা বিক্রেতা উভয় 20% লাভে একটি জিনিস বিক্রয় করে। যদি ওই জিনিসটা নির্মাণ খরচ 200 টাকা হয় তবে খুচরা মূল্য কত? আপনার দেখেন এখানে 144 টাকা, 288 টাকা, 300 টাকা এবং 120 টাকা। তাহলে উত্তর কি হবে? তাহলে 20% লাভে নির্মাতার খরচ, অর্থাৎ যে নির্মাণ করছে উনি হচ্ছে কি 20% লাভে। নির্মাতার খরচ 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে আপনার 120 টাকা, যেহেতু 20% লাভ করছে, যেহেতু 20% লাভ করছে, তাহলে অতএব 1 টাকা হলে 120 বাই 100 টাকা এবং 200 টাকা হলে 120 ইন্টু 200 বাই 100 টাকা, তাহলে উত্তর আসবে 240 টাকা। এটা কার? উৎপাদনকারী অর্থাৎ নির্মাতা ব্যক্তির এটা হলো আপনার বিক্রয় মূল্য, এটা হচ্ছে কি তার লাভ 20% লাভে এটা হলো বিক্রয় মূল্য, এটা হলো নির্মাতার বিক্রয় মূল্য হলে এবং ক্রেতার হবে ক্রয় মূল্য। তাহলে আবার ক্রেতা লাভ করছে 20% লাভে খুচরা বিক্রেতা, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা, তাহলে 1 টাকা হলে 120/100 টাকা। এবার 240 টাকা হলে 120 ইন্টু 240/100, 288 টাকা, 288 টাকা। এটাই ছিল এই অঙ্কের সমাধান, এটাই ছিল এই অঙ্কের সমাধান। তাহলে এখানে আপনার কি আসবে? 288 টাকা উত্তর আসবে। এখানে একটাই জিনিস মনে রাখতে হবে, নির্মাতার বিক্রয় মূল্য আর আপনার ক্রেতার হচ্ছে খুচরা ক্রেতার হচ্ছে ক্রয় মূল্য। তো ক্রয় মূল্য এই দুইটা জিনিস হিসাব মনে রাখতে পারলে এই অঙ্কের সমাধান করা যাবে। তো ধন্যবাদ আপনাদের।